হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে তিন তিনটে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথম হচ্ছে যে বহুরূপ সিনেমা, যেখানে ইধিকা পালের ফার্স্ট একটি লুক বেরিয়ে গেছে, সেটা রিয়াকশান দেবো। নেক্সট আর একটা, সেটা হচ্ছে যে শুভশ্রী এবং জিতু কমলের নতুন একটি বই গৃহপ্রবেশ, সেটির একটি প্রথম পোস্টার এসেছে, সেটার পোস্টারটা কেমন লেগেছে সেটার রিয়াকশান করব। নেক্সট আরেকটি, যেখানে মিঠুন চক্রবর্তীর প্রজাপতি থাকতে এক্সক্লুসিভ আপডেট কিন্তু আমাদের চ্যানেল থাকতে আপনারা পেয়ে গেছেন, যেটি পিঙ্কি কভার করেছে। যদি না দেখে থাকেন সে ভিডিওটা দেখুন, যে ওটা শুটিং একদম এক্সক্লুসিভলি শুটিং কবে থাকতে শুরু হচ্ছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করেছি। আজকে আর একটা প্রজাপতি সিনেমা থাকতে একটি আপডেট উঠে এসেছে, সেটা কী আপডেট সব কিছু বিষয় নিয়ে আজকে ভিডিওটা তৈরি হচ্ছে। প্রথমেই আসি বহুরূপ সিনেমা, যেখানে আমরা সোহমদাকে দেখতে পাবো এবং আমি বারবার বলে এসেছি কিন্তু এটা সোহমদার কিন্তু একটা come back come back come back একটা ছবি হতে চলেছে বস। কারণ সোহমদা এক ঘর কিন্তু এখানে লেগেছে। শুধু সোহমদাকে এবার সাইডে রাখো, এরপরে সোহমদার সঙ্গে জুটি বাঁধতে চলেছে, যাকে আমি জানি না যে এটা কীভাবে জুটি বাঁধবে, কারণ ফার্স্ট লুক পোস্টারটা দেখে আমি জাস্ট ছিটকে গেছি ইধিকা পলের। সিরিয়াসলি বলছি যে ইধিকা পাল, আমি বাংলাতে দেবকে যেরকম ভাঙতে দেখেছি, আমি নায়িকাদের মধ্যে কিন্তু এই এখনকার সময়ে আমি নায়িকাদের মধ্যে এই রকমভাবে ভাঙতে বা এই রকমভাবে অভিনয় তার দেখেছি, সেটা হচ্ছে কিন্তু ইধিকা পলের। ভেবে দেখুন, আমি ইধিকা পলের প্রিয়তমা দেখেছি, তারপরে হচ্ছে আপনার আমি এই বরবাদ দেখলাম, কি কিশোরী মানে হচ্ছে যে খাদান, সেখানে আরেক রকম অভিনয়, কিন্তু এইখানে পুরোপুরি ইধিকা পলকে পুরোপুরি ভাই একদমই চেঞ্জ করে দিয়েছে। তার কারণ যে লুকটা এসেছে সেখানে পুরোপুরি ইধিকা পলকে একটি বেদেনির মতন দেখতে লাগছে, কিন্তু ইধিকা পলের যে মানে যে গেট আপটা যেটা দিয়েছে পুরোপুরি বেদিনীর মতন দেখতে লাগছে। মানে বেদিনী মানে বুঝতে পেরেছেন, যারা হচ্ছে সাপ সাপুড়ে হয় তাদেরকে বলছে। তো এক কথায় কিন্তু এইটা কিন্তু পুরোপুরি ছিটকে যাওয়ার মতন, মানে ইধিকা পলের এইটা পুরোপুরি ছিটকে যাওয়ার মতন কিন্তু লেগেছে। নেক্সট আর একটা, সেইটা হচ্ছে যে গৃহপ্রবেশ। দেখুন, গৃহপ্রবেশের বেশ একটা না দুটো গান রিলিজ করেছে, আমি গানগুলো শুনেছি, মোটামুটি আমার যে বিশাল হ্যাবক লেগেছে তা না। এই যে পোস্টারটা, এই পোস্টারটা দেখে আমারই কৌশিক গাঙ্গুলির একটি ছবি আমার মনে পড়ে গেছিলো, সেই ছবিটির নাম হচ্ছে অর্ধাঙ্গিনী। অর্ধাঙ্গিনীর পোস্টার আর এই পোস্টারটা আপনারা যদি পাশাপাশি রাখেন না, তাহলে হান্ড্রেডের মধ্যে সেভেন্টি ফাইভ পারসেন্ট কিন্তু পুরোপুরি একই পাবেন, যে পোস্টারটার মধ্যে কোনো ডিফারেন্স নেই। এবং পোস্টারটা যে আমার বিশাল একদম পুরো একদম ফাটিয়ে লেগেছে, ছিটকে গেছে যেরকম ওই পোস্টারটা দেখে, সেরকম বস একটুকু লাগেনি, আমার মোটামুটি লেগেছে এইটা। নেক্সট আর একটা, মানে নেক্সট এবং লাস্ট যে আপডেটটি, সেটি হচ্ছে যে মিঠুন চক্রবর্তীর আপকামিং সিনেমা প্রজাপতি টু, যেখানে আমরা প্রজাপতি টুতে আমরা প্রজাপতিতে আমরা দেবকে এবং হচ্ছে যে মিঠুনদাকে দেখেছিলাম, এখানেও সেম দেখতে পাবো।
ব্যাপারটা হচ্ছে যে প্রজাপতি ওয়ানে আমরা শ্বেতাকে, মানে জি বাংলা সেই সময় সে শুটিং করতো, শ্বেতাকে মানে ছোটো পর্দার শ্বেতাকে কিন্তু আমরা দেখেছিলাম। বধুয়া বলে যে নায়িকাটা স্টার জলসায় এ করেছিল, সেই বধুয়া বলে যে নায়িকাটা, সেই নায়িকাটাকে আমরা দেখতে পেতে চলেছি। এখনও পর্যন্ত সেটা হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পারসেন্ট এটা কনফার্ম হয়নি। ইধিকা পলকে নেওয়ার কথা ছিল, কিন্তু ইধিকা পলকে ক্যান্সেল করা হয়েছে। তাকে মানে সে হয়তো সরে এসেছে, যে কোনো কিছু একটা কারণ হবে। সেইখানে আমরা দেখতে পেতে চলেছি এই বধুয়া সিরিয়ালের এই মেয়েটিকে, আপনারা স্ক্রিনে দেখতেও পাচ্ছেন, এই মেয়েটিকে আমরা দেখতে পেতে চলেছি। তো দেখা যাক নায়িকা কে হয়। তবে আমার মতে বলে যে এখনকার সময়ে ট্রেন্ডিংয়ে যে চলছে তাকে কিন্তু নেওয়াটা উচিত ছিল ইধিকা পলকে, এটা আমার পার্সোনালি এটা আমার মনে হয়। আর যেখানে মিঠুন চক্রবর্তী দেবদা রয়েছে, খেলা জমে যাবে, তাই না? তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.